মোমো পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে, আর সেটা যদি বাসায় খুব সহজেই তৈরি করা যায় তাহলে তার কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Welcome.
জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আজকে আমি সবার সাথে শেয়ার করব খুবই মজার চিকেন মোমো। তো চলুন দেখে নেওয়া যাক।
তো তার
জন্য এখানে আমি মুরগির এক পিস বুকের মাংস নিয়ে নিয়েছি, আর মাংসটাকে আমি এখন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো মাংসটাকে সিদ্ধ করার জন্য এর মধ্যে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট আর সামান্য পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
ছি এক
এখন মাংসটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে একটু ছাড়িয়ে নিব। আর এটা যেহেতু দেশি মুরগির মাংস ছিল, যার কারণে একটু ছাড়াতে সমস্যা হচ্ছিল। তো যাই হোক, আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এখন মাংসটাকে একটু ব্লেন্ড করে নিব। এখানে আমি যেহেতু সিদ্ধ করে নিয়েছি, আর কেউ চাইলে এখানে সিদ্ধ ছাড়াও কাঁচা মাংসটাও কিমা করে নিতে পারেন। তো এই তো মাংসটাকে আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি মোমোর ডোটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি দুই কাপ আটা নিয়ে নিয়েছি। এখানে আটার পরিবর্তে ময়দাও নেওয়া যেতে পারে। আমি এখানে হাতের কাছে যেহেতু আটা ছিল তাই আমি আটা দিয়েই বানিয়ে নিচ্ছি।
এক
এখন আমি এর মধ্যে এক চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপর একটু ভালো করে মেখে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এই ডোটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি একটু স্মুথলি হওয়ার জন্য।
এখন
এখন যে মাংসটা আমি কিমা করে রেখেছিলাম সেই মাংসটা একটু ভেজে নিব। তার জন্য এখানে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তারপর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এখানে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। তো তারপরে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দিয়ে তারপরে একটু লবণ দিয়ে দিয়েছি, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস দিয়ে ভালো করে নেড়েচেড়ে তারপর নামিয়ে নিয়েছি।
তো
আমার যেহেতু কাঁচা মাংসের ফ্লেভারটা ভালো লাগে না, যার কারণে আমি মাংসটা ভেজে নিয়েছি। কেউ চাইলে এখানে কাঁচা মাংসটা দিয়েও মোমোটা তৈরি করতে পারেন, সেটাও কিন্তু আলাদা একটা টেস্ট। তো যাই হোক, মাংসটাকে এক সাইড করে রেখে দিয়ে এখানে আমি মোমো বানানোর জন্য রুটি তৈরি করে নিব। তো আটার ডোটা থেকে আমি অল্প পরিমাণ আটা নিয়ে তারপরে একটা রুটি তৈরি করে নিব মোমো বানানোর জন্য।
তো
এই তো রুটিটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না, সেরকম একটা ছোট্ট করে রুটি বানিয়ে নিয়েছি।
এক
এখন রুটিটার মধ্যে অল্প পরিমাণ কিমা দিয়ে তারপর মোমো শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী একটা মোমো শেপ দিয়ে নিচ্ছি। এখানে যে কোনো ধরনের মোমো শেপ দিয়ে নিতে পারেন। তো এভাবে করে খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন চিকেন মোমো। আর এই মোমোটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
অনেক
সময় বাহিরের কেনা মোমো কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এখানে বাসায় খুব সহজেই নিজের পছন্দ মতো করে নেওয়া যায়। তো এই তো আমি সবগুলো মোমো এখানে তৈরি করে নিয়েছি। তো মোমোগুলো এখন একটু স্টিম করে নিব।
ছি
তার জন্য একটা রাইস কুকারের একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি।
মোমো আমি
মোমোগুলো আমি এখানে রাইস কুকারেই আমি স্টিম করে নিব। তার জন্য এখানে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি যেন খুব সহজেই মোমোগুলো উঠে যায়, নিচে লেগে না যায়। অনেক সময় নিচে লেগে যায়, সিদ্ধর পরে উঠতে চায় না। তো আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এটা চাইলে গ্যাসের চুলাও করা যেতে পারে।
সবগুলো
মোমো এখানে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি দশ মিনিটের মতো স্টিম করে নিব।
তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এখন দশ মিনিট অপেক্ষা করব।
তো
এই তো মোমোগুলো আমার এখানে স্টিম করা হয়ে গেছে। আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এখানে লেগেছে স্টিম করতে। তো এই তো আমার মোমোগুলো একদমই রেডি। আর এভাবে করে মোমো কিন্তু খুব সহজেই বাসায় তৈরি করে নেওয়া যায়। এখন গরম গরম যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন দারুণ মজার চিকেন মোমো। আর এই মোমোটা খেতে যে এত বেশি মজা, আর বিশেষ করে যে কোনো সসের সাথে অসাধারণ লাগে। আর এই সসটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়েছি কিছু রসুন কুচি আর দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে তারপর মোমোর উপরে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি মজা লাগে।
তো আজকের
এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় এভাবে করে ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপিটা ফলো করে। তো আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।